আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, ঠিক এই ভিডিও যখন করছিলাম তার আগে ইফতারের আগ মুহূর্তেই বলতে পারেন, আমি আমার সহকর্মী আরিফের সাথে একটা কন্টেন্ট রেডি করছিলাম মিরপুরে, এবং সেটা শিডিউল করা ছিল যে ইফতারের পরপরই যেন আমরা সেটাকে প্রচার করতে পারি। আলোচনার বিষয় যেটা ছিল, বিভিন্ন মাধ্যমে জানার পরে যে সাকিব আল হাসান তিনি যে তার বোলিং অ্যাকশনে তৃতীয়বার পরীক্ষা দিলেন বা মেকানিক্যাল টেস্ট, সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন এবং এই বয়সেও সাকিব আল হাসান নিজেকে রেলেভেন্ট রাখার জন্য, অ্যাভেলেবেল রাখার জন্য যে চেষ্টা করছেন, সেই ডেডিকেশন নিয়ে কথা। সেই আলোচনাটা যখন শেষ হয় এবং সেই কন্টেন্টটা মোটামুটি যখন প্রকাশও করা হয়, তার ঠিক আগ মুহূর্তে সাকিব আল হাসান তার পেজে, তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা ভিডিও পোস্ট করেছেন, যেই ভিডিওটা এক ঘন্টার মধ্যে এক মিলিয়ন ভিউ হয়েছে। Definitely Shakib Al Hasan megastar, Shakib Al Hasan যে কোনো কিছু পোস্ট করলে সেটার প্রতি বাংলাদেশের মানুষ হুমড়ি খেয়ে পড়বে, খুবই স্বাভাবিক। সাকিব আল হাসান করেনি তো আমাদের জন্য, খেলেছেন আমাদের জন্য, তার কথাবার্তা আমাদের জন্য, এবং সবশেষ ভিডিও যেটা সেটা ডেফিনেটলি সাকিব ফ্যান্সদের জন্য। তাহলে ভিডিওটা কি? সেই আলোচনাটা যখন করতে যাচ্ছি ঠিক সে সময় আমি অনেক বেশি লজ্জিত, কারণ এই আলোচনা করবার আগে সাকিবকে আকাশে তুলে যে স্টোরিটা আমি করেছিলাম সেটার সাথে তার ঘন্টাখানেক পরের সাকিবের কর্মকাণ্ডের কোনো ধরনের মিল নেই। সাকিব আল হাসান জুয়ার বিজ্ঞাপন করেছেন আবারও। যে বিজ্ঞাপনটা করার কারণে অথবা যেই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হবার কারণে সাকিব আল হাসানকে নিয়ে তুমুল বিতর্ক ছিল, তুমুল আলোচনা ছিল, দল থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হবে এরকম একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্স ছিল। সাকিব আল হাসান সেখান থেকে ফিরে আসলেন, সাকিব আল হাসান নিজেকে শুদ্ধ বললেন। সাকিব আল হাসান শুরুতে যখন এই ইস্যু নিয়ে আলোচনা হচ্ছিল তিনি অনেকটা বুঝতে পারেন নাই পুরো ইস্যুটা, সেটা ক্লেম করার চেষ্টা করেছেন যে আসলে এটা তিনি বুঝতে পারেন নাই যে তাকে আসলে জুয়ার বিজ্ঞাপন করানো হচ্ছে টাইপের। তার এজেন্ট হিসেবে যারা কাজ করে তিনি অনেকটা তাদের উপর দায় দিয়েছিলেন। এবার সাকিব আল হাসান সরাসরি, এর আগেরটা তো একটা স্টিল পিকচার ছিল, সরাসরি ভিডিওতে অংশ নিয়েছেন, পোস্ট করেছেন, ইন্সপায়ার করেছেন। আবারও বলছি, সাকিব যেমন খেলেন আমাদের জন্য, সাকিবের সোশ্যাল মিডিয়ার পোস্ট নাইনটি পার্সেন্ট তো আমাদের জন্য, আমাদের তারুণ্যের জন্য, আমাদের যারা সাকিবকে আইডল মনে করি তাদের জন্য। সেই তাদেরকে সাকিব আল হাসান জুয়া খেলার পরামর্শ দিয়েছেন, আস্থা রাখতে পেরেছেন, বলেছেন ওয়ান এক্স বেটের উপরে, এবং সেটার উপর সাকিব আল হাসানের মানে ওই জুয়া কোম্পানির উপর সাকিব আল হাসানেরও আস্থা রয়েছে, এবং তরুণ প্রজন্ম যদি আস্থা রাখে তাহলে তারা তাদের যে বোনাস, যে আয়, সেটাকে দ্বিগুণ করতে পারবে। সাকিব আল হাসানের পোস্টে সাকিব আল হাসান কি করার চেষ্টা করেন, খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস আপনাদের সাথে আলোচনা করব। Why do millions of cricket fans choose one X Bet? কেন এটাকে আসলে চুজ করা হয় মিলিয়ন্স অফ ক্রিকেট ফ্যান্স?
এবং সেখানটায় তিনি ব্যাখ্যা দিচ্ছেন, simple, here you can bet on your favourite matches, আপনার ফেভারিট ম্যাচেরগুলো নিয়ে আপনি বেট করতে পারবেন, support your teams and multiply your winnings several times. আপনি যে জিতছেন, মানে জুয়া খেলে তো জেতা এটাকে বলে, তাই না? এটা তো বেটিং কোম্পানির কর্মকাণ্ডের সাথে তো জুয়াটাই জড়িত, সেটা আপনার মাল্টিপ্লাই হবে সেভারাল টাইমস। তারপরে বলছে why one X Bet? To me, for me the answer is obvious, it's one of the most reliable platforms and I trust it. এই বেটিং বা জুয়া কোম্পানিকে তিনি বিশ্বাস করেন, সাকিব আল হাসান বিশ্বাস করেন, এবং তিনি তার ভক্তদেরকে এখানটায় কি বলেছেন, plus you will find the biggest bonus and free spins here. Spin, ওই যে রুলেটে স্পিন করে না, আমরা দেখি না বিভিন্ন মুভিতে, সেটা যদি করা যায় তাহলে এখানটায় বোনাস আসবে। Just use my promo code. ভাবা যায়, সাকিব আল হাসানের প্রোমো কোড আমরা পিজা খেতে ইউজ করতে পারি, ভালো লাগে না? ক্লদিং এ আমরা ইউজ করতে পারি, ডিসকাউন্টস পাবো, ভালো লাগে। কোন একটা কোম্পানির ব্যাট কেনার জন্য আমরা সেটাকে ইউজ করতে পারি। সাকিব আল হাসান ভাই আমাদের আইডল, আমাদের প্রজন্মের সেরা ক্রিকেটার, তিনি বলছেন তার প্রোমো কোড ইউজ করতে S H seven five V I P to double your bonus when registering. Shakib Al Hasan তার নামে যে প্রোমো কোডটা রয়েছে সেটাকে ব্যবহার করতে বলছেন S H seventy five V I P, তাহলে আপনার বোনাসটা ডাবল হয়ে যাবে হোয়াইল রেজিস্টারিং, যখন আপনি নিবন্ধন করবেন। আমার কাছে পুরো ব্যাপারটা খুব আনএক্সপেক্টেড লেগেছে এবং বাংলাদেশের মানুষ এই ধরনের কর্মকাণ্ডকে, সাকিব আল হাসানকে আমরা ক্রিকেটার হিসেবে যে জায়গায় রাখি, কর্মকাণ্ডে সাকিব আল হাসান আসলে পুরো সম্মানটা আমাদের, আমাদের তার প্রতি ভালোবাসা, ফিলিংসকে একদম পায়ে পিষ্ট করে দেন ভাই মুহূর্তের মধ্যেই। সাকিব আল হাসান এমন একটা সিচুয়েশন এখানটায় দেখা যাচ্ছে, আপনি যদি পুরো সাকিব আল হাসানের পোস্টার নিচে যান দেখবেন যে কমেন্ট বক্স এখানটায় হচ্ছে লিমিটেড করে দেয়া, এবং লিমিটেড করে দেওয়ার কারণে মাত্র আটটা কমেন্ট দেখা যাচ্ছে, তিন হাজার শেয়ার হয়ে গেছে। সাকিব আল হাসানের এই যে ফজিলতপূর্ণ পোস্ট, এটাতে কমেন্ট মাত্র আটটা। সাকিব জানেন যে ভক্তদের উদ্দেশ্যে বা তার যে অডিয়েন্স গ্রুপ যাদের উদ্দেশ্যে তিনি এই প্রচারণাটা করলেন, এটাকে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না, welcome করবে না, এবং এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। সাকিব আল হাসান এটাকে বাংলাদেশের মানুষ welcome করে নাই। সাকিব আল হাসান তার কমেন্ট বক্স লিমিটেড করে দিয়েছেন, লিমিটেড। একজন এত বড় ক্রিকেটার যখন তার কমেন্ট বক্সকে লিমিটেড করে এরকম একটা বিতর্কিত পোস্ট করেন, বিতর্কিত বলেই তো তিনি বুঝতে পেরে কমেন্ট বক্সটাকে লিমিটেড করে দিয়েছেন শুধুমাত্র টাকার জন্য, অন্য কোনো কারণে তো না। ওয়ান এক্স বেট সাকিব আল হাসানের কোম্পানি না, শুধুমাত্র অর্থের জন্য সাকিব আল হাসান এই কাজটা করলেন। এটা কি কোনোভাবে কাঙ্ক্ষিত?
যারা তরুণ, যারা দিন শেষে এই জুয়ার অ্যাডভার্স এফেক্ট সম্পর্কে প্রপারলি নোন না, কত পরিবার, কত ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে, কত ফ্যামিলির ইয়াং যারা রয়েছে পিপল, তারা এসবে অ্যাডিক্টেড হয়েছে। বাংলাদেশের আইন যেটাকে কোনো কালে সমর্থন করেনি, সাকিব যে গভর্নমেন্টের পার্লামেন্টারিয়ান ছিলেন সেই সরকার, আওয়ামী লীগ সরকারও এটাকে সমর্থন করে নাই। সেই সাকিব আল হাসান জাস্ট ক্ষমতা হারানোর পর, জাতীয় দলে জায়গা হারানোর পর আবারও তার রূপে ফিরে গেছেন। তাহলে কি এই সাকিব আল হাসান কি আমরা এক্সপেক্ট করি, একসেপ্ট করি? এই সাকিব আল হাসানই কি আসলে রিয়েল সাকিব আল হাসান, নাকি যেই সাকিব আল হাসানকে আমরা আমাদের স্বপ্নে শয়নে, যে সাকিব আল হাসানকে আমরা আমাদের আইকনিক পজিশনে ভাবি, সেই সাকিব আল হাসান অরিজিনাল সাকিব আল হাসান? একজন সাকিব আল হাসানের কত টাকার প্রয়োজন? বাংলাদেশের স্পোর্টসম্যানদের যদি আপনি সবাইকে প্লাস করেন, সবার অর্থবিত্তকে যদি যোগ করেন একসাথে, এক সাকিব আল হাসানের সমান হবে না ভাই। একজন সাকিব আল হাসানের কত অর্থের প্রয়োজন, কত টাকার প্রয়োজন, যে কারণে তিনি যারা তাকে আইডল মানেন সেই তরুণ প্রজন্মকে পথভ্রষ্ট করার জন্য জুয়ার বিজ্ঞাপন তার সোশ্যাল হ্যান্ডেলে, অফিসিয়াল সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করতে দ্বিধাবোধ করেন না। আমরা কি এই সাকিব আল হাসানকেই সাপোর্ট করি? এই সাকিব আল হাসানের জন্য গলা ফাটাই? এই সাকিব আল হাসানের খেলা দেখার জন্য বৃষ্টিতে ভিজেছি? একজন মানুষ সবকিছু মিলে আইডল হয়, একজন মানুষ আইকনিক ক্যারেক্টারে পরিণত হয় সবকিছু মিলিয়ে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার পারফরমেন্সের থেকে আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র। চরিত্রের জায়গাটায় সাকিব আল হাসান এখনো শুধরান নাই। সাকিব আল হাসান বাটে পড়ে অনেক সময় অনেক কিছু বলেন, তার ভুল ভ্রান্তিগুলো নিয়ে অনেক সময় অনেক স্টেটমেন্ট দেন, কিন্তু সত্যিকারের সাকিব আল হাসান, যেই সাকিব আল হাসানকে এই মুহূর্তে আমরা দেখছি, যে সাকিব আল হাসান ওয়ান এক্স বেটের বিজ্ঞাপন করেন, যে সাকিব আল হাসান তার নাম রেজিস্টার করলে আপনার বোনাস ডাবল হয়ে যাবে সেরকম অ্যানাউন্সমেন্ট দেন, যে সাকিব আল হাসান একটা বেটিং কোম্পানির উপরে বিজ্ঞাপনে বলেন যে আমি ট্রাস্ট করি এই কোম্পানিকে এবং তার যারা শুভানুধ্যায়ী রয়েছেন তারাও পারলে ট্রাস্ট করতে পারে, সেখানটায় ফ্রি স্পিন করা যাবে টাকা বাড়ানোর জন্য, মানে জুয়া খেলার জন্য আপনি ফ্রি স্পিন করতে পারবেন, ঘোরাতে পারবেন। সেই কথা যখন বলেন, এটা আমাদের আইকনিক সাকিবের সাথে যায় না। আবারও প্রশ্ন রাখবো, একজন সাকিব আল হাসানের আসলে কত টাকার প্রয়োজন যে জুয়ার একটা বিজ্ঞাপন না করলে তার চলেই না? সবাই ভালো থাকবেন।